উপদেষ্টারা নির্বাচন করতে পারবে না।
ঠিক।
উপদেষ্টারা কি নির্বাচন করতে পারবে?
না।
প্রার্থী হতে পারবে?
না।
আমাদের স্পষ্ট কথা প্রিয় ভাইয়েরা, এরকম মনে হতে পারে যে জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছে, এই অজুহাতে আমাদের ছাত্র উপদেষ্টারা নির্বাচন করতে পারুক, এইরকম মনে হতে পারে। কিন্তু আজকে যেটা মনে হচ্ছে কালকে সেটা নাও মনে হতে পারে। আমাদেরকে দৃষ্টান্ত স্থাপন করতে হবে এবং সেই দৃষ্টান্ত কোনো উপদেষ্টা নির্বাচন করতে পারবে না।
ঠিক।
যদি এইরকম হয় যে কোনো উপদেষ্টা নির্বাচন করছে, তাহলে জিজ্ঞাসা করছি, বাংলাদেশের ইতিহাসে কখনো কোনো উপদেষ্টা কোনো নির্বাচনে অংশগ্রহণ করেছে কিনা? কোনো উপদেষ্টা কখনোই করেনি। আজকে যদি জুলাই গণ অভ্যুত্থানের পরে আমরা এই অনিয়মটা করি, তাহলে বাংলাদেশের নাগরিকরা আজকে হয়তো বা প্রশ্ন করবে না, কিন্তু আগামীকাল তারা ঠিকই প্রশ্ন করবে যে তোমরা তো একটা গণ অভ্যুত্থান করছিলা, সেই গণ অভ্যুত্থানে তোমরা উপদেষ্টাও হয়েছিলা, তোমরাই আবার কেমনে নির্বাচনে প্রার্থী হইলা?
ঠিক।
আজকে ডক্টর ইউনূস স্যারকে একটা জিজ্ঞাসা করছি, আপনার উপদেষ্টারা নির্বাচন করার উদ্দেশ্যে তারা একটা ছক এঁকেছে। সেই ছক হলো সরকারি টাকায় তারা প্রার্থী হয়ে নির্বাচন করবে। সরকারি টাকায় কিভাবে প্রার্থী হবে? এক একজন উপদেষ্টা তার নিজ এলাকায় নিজ উপজেলা পর্যায়ে 400 কোটি টাকা, 300 কোটি টাকা তারা বরাদ্দ নিয়েছে, অথচ পুরা জেলাতে কোথাও 15 কোটি টাকা, 13 কোটি টাকা মাত্র অনুদান পেয়েছে। সেখানে নির্বাচন করার উদ্দেশ্যে একটা উপজেলায় নিয়ে গেছে 400 কোটি টাকা। আমি ডক্টর ইউনূস স্যারকে বলবো, আপনার সরকার সততাপূর্ণ সরকার নাকি অসততাপূর্ণ সরকার? আপনাকে জিজ্ঞাসা করছি, আপনার সরকার বৈষম্যহীন সরকার নাকি বৈষম্য করার সরকার? যদি তাই হয় তাহলে ওই প্রশ্নই করছি, আপনি কেন নিজের জেলা থেকে 7 জন 8 জন উপদেষ্টা নিয়োগ দিয়েছেন? গাইবান্ধার উপদেষ্টা কোথায়? কুড়িগ্রামের উপদেষ্টা কোথায়? নীলফামারীর উপদেষ্টা কোথায়? পঞ্চগড়ের উপদেষ্টা কোথায়? পিরোজপুর, বরগুনা, বরিশাল, খুলনা, যশোর, তাদের উপদেষ্টা কোথায়? আজকে নির্দিষ্ট একটা অঞ্চলে সরকার বানিয়ে ফেলেছেন। এভাবে ভাই ব্রাদারের সরকার আমরা প্রথম থেকে প্রত্যাখ্যান করেছি।